Magic NFT এটা আবার কি? অনেকের কাছে অজানা, অনেকে কিন্তু আবার জেনেও ফেলেছি যে Magic NFT এটা কিন্তু তেজার NFT বা তেজার ফানের মতো, ফের কিন্তু একটা ফাঁদ পেতেছে। এটা থেকে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, সমস্ত আমার অডিয়েন্সরা। এবং আমি সবাইকে বলতে চাই যে তেজার এনএফটির মতো যেমন আর কি মানুষেরা ফেসে আছে, সেরকম Magic NFT বলে একটা মার্কেটে আবার অ্যাপ চলে এসেছে। Tech Raju YouTube channel থেকে আমি আবু বক্কর Magic NFT সম্বন্ধে আবার কিছু তথ্য নিয়ে আমি তোমাদের মাঝে চলে আসলাম। একটু ধৈর্য ধরে দেখবেন এবং বুঝে যাবেন। তবে যেখানে ইনভেস্ট করছো, ইনভেস্ট করার আগে অবশ্যই তার ব্যাপারে সব কিছু তথ্য জানবে, জেনে তারপর ইনভেস্ট করুন। কিন্তু না জেনে ইনভেস্টটা কখনো কখনো করবে না। ইনভেস্ট করলে কিন্তু একটা টাকা তুমি দিয়ে ফেলেছো, সেখানে কি হবে বুঝতে পারবে না। এই জন্য আমি সবাইকে বলতে চাই যে যে কোনো জায়গায় ইনভেস্ট করতে গেলে আগে ভালো করে দেখতে হবে সেটা ঠিক আছে কিনা। একবার ছাড়া পাঁচবার দেখো, তারপরে ইনভেস্ট করো। কিন্তু আবার মানুষ ভুল পথে চলতে শুরু করেছে আর ভুল করছে। পাকিস্তান এবং আমাদের ইন্ডিয়াতেও কিন্তু অনেকে আবার ফের এই যে Magic NFT আমি বললাম, এই Magic NFT আবার কিন্তু করছে। এটা সিস্টেম কি আছে? ঠিক তেজার এনএফটির মতো। এই যে তেজার এনএফটিতে যে সিস্টেমটা ছিল, যে রেফারেল কোড দিয়ে রেফার করলে সেখান থেকে তুমি কিছু আর্ন করতে পারবে, মানে ইনকাম করতে পারবে। রেফার করলে সেখানে তুমি একটা বোনাস পাচ্ছ, ডলার পাচ্ছ। ঠিক এটাতেও কিন্তু একই রকম। এখানে তুমি প্রথমে আমি ব্যাপারটা খুলে বলি, ভালো করে বুঝতে পারবে। প্রথমে Magic NFT করতে গেলে সেখানে তোমার 50 USDT দিয়ে শুরু করতে হবে, মানে 5000 টাকা, আমি একটা আনুমানিক বললাম। 5000 টাকা দিয়ে শুরু করলে ঠিক প্রত্যেক দিন যেমন ঠিক রিজার্ভেশন করতে তেজার এনএফটিতে প্রত্যেক দিন সেখান থেকে মানে 100, 150, 200 এরকম ইনকাম করতে, মানে আমাদের ইন্ডিয়ানেতে আমি একটা আনুমানিক করে বললাম, ঠিক সেরকমই সিস্টেম। এখানে প্রত্যেক দিন রিজার্ভেশন করো, রিজার্ভেশন করে সেখান থেকে কিন্তু ইনকাম করো। ঠিক এরকমটাই বোঝাচ্ছে Magic NFT সিস্টেমটা। কিন্তু এটাও কিন্তু একই ধরনের, একই জিনিস। অনেক মানুষেরা এখনও পর্যন্ত তেজার এনএফটিতে সবাই কিন্তু ফেঁসে আছে, সেখান থেকে অনেক টাকাও কিন্তু উইথড্র করতে পারছে না এখনও পর্যন্ত, কিন্তু টাইম দিচ্ছে, সেটা এখনও যায়নি। অনেকে বলতে চাচ্ছে যে এবার পরে আবার দেবে, সেখানে দেখাচ্ছে একটা ডেট দিচ্ছে, সেই ডেটে ডেটে কিন্তু এখনও অ্যাপটা বন্ধ হয়ে যায়নি, এখনও রয়েছে। মানে সবাই রিজার্ভেশন সেখানেও করছে তেজার এনএফটিতে। ঠিক আবার ফের ওর ডুপ্লিকেট বেরিয়ে গেল Magic NFT। এখানে তুমি ইনভেস্ট করো, ইনভেস্ট করে এখান থেকে $50 থেকে শুরু। এই যে $50 দিয়ে শুরু করলে আবার তুমি 100-200 টাকা করে ইনকাম করতে পারবে, এটা সবার কাছে বলতে চাইছে। 100 টাকা ইনকাম করতে পারবে, ওর থেকে বেশি দিলে একটু বেশি ইনকাম করতে পারবে। ঠিক একই রিজার্ভেশন করতে হবে, সেখানেও তুমি টিম কমিউনিটি মানে টিম বাড়াও, লেভেল 1, লেভেল 2, মানে লেভেল এ মানে এরকম আর কি, লেভেল 3, লেভেল 4, এরকম ঠিক সেম পদ্ধতি Magic NFT কিন্তু ফের একটা অ্যাপ নিয়ে মানুষের ফাঁসানোর জন্য আবার চলে এসেছে। আমি এখানে বলছি না যে কোনো অ্যাপের ব্যাপারে প্রচার করছি না যে তুমি এখানে করো, এখানে ইনভেস্ট করো, এখান থেকে প্রচুর কিছু একটা পেয়ে যাবে, এবং আমি কোনো অ্যাপের ব্যাপারে বলতে চাচ্ছি না যে এখানে এটা ভুল কিছু করছে। আমি কিন্তু এখানে বলতে চাইছি যে এটা এইগুলো সমস্যা ওইগুলো সমস্যা না, সেইটা আমি তোমাদের মাঝে তুলে ধরছি। আমি কিন্তু বারবার বলছি, যেখানে অনেকে হয়তো বলবে যে আমি এখান থেকে ইনকাম করছি, কেন এখানে ভুলভাল বোঝাচ্ছ? হ্যাঁ, এটা ঠিক কথা, তুমি ইনকাম করছো, কিন্তু প্রত্যেক মানুষের জানা দরকার আছে যে এখানে কিভাবে ইনকামটা দেয়, সেখান থেকে সত্যিকারের কি ঠিকঠাক থাকবে কিনা। কেন এখানে মানুষরা বুঝেই গেছে, কিছুদিন আগে এখান থেকে কিন্তু তেজার এনএফটিতে ইনকাম দিচ্ছিল, তারপরে কিন্তু আর ইনকাম দেয় না। সেই হিসাবে কিন্তু তোমাদের সবাইকে বলছি, আমার সমস্ত যারা অডিয়েন্সরা আছে এবং আমার ভিডিও যারা দেখছো সবাইকেই বলছি যে যেখানেই তুমি ইনভেস্ট করছো সেটা ভালো করে দেখে শুনে করো। অনেক মানুষ কিন্তু অনেকেরা অনেক অ্যাপে ই কয়েন, এ কয়েন, সে কয়েন, তারপরে বিভিন্ন রকমের অ্যাপ আছে, সেখানে ইনভেস্ট করছে, কদিন পরে পালাচ্ছে। হ্যাঁ, এটা সত্যি, যারা এই অ্যাপের ব্যাপারে কাজ করো তাদেরকে বলছি যে প্রথম চান্সে ঢুকলে, যেমন Magic NFT, এখানে প্রথম চান্সে ঢুকলে এখান থেকে কিছু ইনকামটা করে নিলে, কিছু ইনকাম করার পরে তারপরে চলে গেলে অসুবিধা হয় না। এটা কিন্তু সবাই আমরা জানি, যারা এই অ্যাপের ব্যাপারে কোনো অ্যাপে ইনভেস্ট করি তারা কিন্তু এই ব্যাপারটা জানি যে প্রথম চান্সে ঢুকলে সেখান থেকে কিছু ইনকাম করা যাচ্ছে বা যায়। এটা যদি কারোর ব্যক্তিগত বুদ্ধি থাকে যে আমি কোনো জায়গায় গিয়ে সেখান থেকে ইনকামটা করে নেব, নিয়ে তারপরে চলে আসবো, সেটা তার ব্যক্তিগত চিন্তাভাবনা ব্যাপার। কিন্তু আমি বলবো যে নিজের উপার্জন করা, কষ্ট করা টাকা যেখানে ইনভেস্ট করছো অবশ্যই দেখে শুনে, যদি ট্রেডিং করতে হয় তা ট্রেডিং শেখো, সেখানে ইনকাম করো, কোনো অসুবিধা নেই। কিন্তু যে কোনো অ্যাপের ব্যাপারে টাকা সেখানে গুঁজে দিয়ে সেখানে দিয়ে আবার ফের ফেঁসো না। সবারকে বলছি, মানে যে কোনো অ্যাপে যারা ফেঁসেছো তারা জানো যে ফেঁসে গেলে কি হয়, কি সমস্যায় পড়ে মানুষ। তো সেই জন্য সবাইকে আমি একটা কথা বলতে চাই যে যে কোনো অ্যাপের ব্যাপারে কিছু না জেনে ইনভেস্ট করবে না। এবারে আসি Magic NFT system, কিছু কিছু আমি তোমাদের মাঝে তুলে ধরি। ভিডিওটা কিন্তু মানে একদম শেষ পর্যন্ত না দেখলে কিন্তু পুরোটা বুঝতে পারবে না। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নিজের মতামতটা জানাবেন। এবং আমার সমস্ত অডিয়েন্সরা, তোমরা আমার অনেক ভালোবাসা দাও, আর আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি। এই জন্য আমি যতটুকু জানি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই জন্য আমি সবাইকে বলতে চাই যে Magic NFT এটাও কিন্তু একটা ফাঁদ, এখানে এই ফাঁদে কিন্তু পড়ো না। এই যে Magic NFT system কিন্তু ঠিক তেজার এনএফটির মতো এরকম এনেছে। এখানে কি 5000 টাকাতে জয়েন করতে হবে, সেখানে 5000 টাকা দিয়ে জয়েন করে সেখানে প্রত্যেক দিন রিজার্ভেশন করো, প্রত্যেক দিন ইনকাম করো সেখান থেকে। হ্যাঁ, অবশ্যই উইথড্র কিন্তু এখনও দিচ্ছে, ওখানে কিন্তু উইথড্র দিচ্ছে, ওখান থেকে তুমি টাকা ইনভেস্ট করে উইথড্র করতে পারবে ঠিক ওই সিস্টেমে।
এইবারে এখন কিন্তু উইথড্র দিচ্ছে, কদিন উইথড্র দেবে সেটা কিন্তু কেউই জানে না। এইবার অনেকেরা বলতে পারে যে আমি এখানে কিছুদিন কাজ করে দেখি কেমন লাগে, সেটা তোমাদের ব্যাপার ভাই, যেই ইনভেস্ট করছো তার নিজের ব্যক্তিগত ব্যাপার, কারোর কথা শুনে কিন্তু করবে না। নিজে থেকে যদি মনে হয় যে ওটা ঠিক লাগছে, আমি যাচাই করে নিজে দেখবে তারপরে করবে। কিন্তু ওখান থেকে যদি কেউ ফার্স্ট টাইম ইনকাম করে নিতে পারবে সেটা আলাদা ব্যাপার, সেখান থেকে এখন উইথড্র দিচ্ছে সেটা করতে পারে। কিন্তু অনেকেরা লং টাইমের জন্য টাকা ইনভেস্ট করে কিন্তু ফেঁসে যেতে পারো। সেই জন্যে সেখানে কিন্তু রেফারেল প্রোগ্রাম আছে, মানে সেই রেফার করে ইনকাম করতে পারবে, আবার সেখানে টিম কমিউনিটি করতে পারবে। ঠিক ডলার, যেই ডলার যেরকম ইনকাম করতে ইউএসডিটি, ঠিক এটাতেও কিন্তু ইউএসডিটি। এই ইউএসডিটি ইনকাম করতে গেলে ওখানে ইনভেস্ট করে তারপরে ইনকাম করতে পারবে, সেখান থেকে রিজার্ভেশন করে ইনকাম করতে পারবে। লেভেল 2 লেভেল 1 করলে সেখানেও ইনকাম করতে পারবে। সব কিছু তেজার এনএফটির মতো সেম জিনিস। যারা তেজার এনএফটি করেছো তারা জানো, আর যারা করনি তারা কিন্তু ম্যাজিক এনএফটির ব্যাপারটা যদি মনে হয় ঠিক আছে তাহলে করবে, নইলে কিন্তু করবে না, কারণ এখানেও কিন্তু ফেঁসে যাওয়ার ভয় আছে। এবার নতুন নতুন এসেছে, এখানে হয়তো কিছুদিন উইথড্র দেবে, সেই অনুযায়ী যে কেউ যদি মনে করতে পারো অন্য তার পয়সা আছে সে করতে পারো। কিন্তু আমি সবাইকে বলবো যারা মানে অলরেডি অন্য অন্য অ্যাপে যারা ফেঁসে আসো তাদেরকে বলবো যে আবার কোনো জায়গায় ফেঁসো না। এইবারে তোমার ব্যক্তিগত চিন্তাভাবনা ব্যাপার, সেটা তোমাদের ব্যাপার। আমি কিন্তু কোনো অ্যাপের ব্যাপারে প্রচার করছি না এবং কোনো অ্যাপকে আমি খারাপ বলছি না, যেটা ভালো দিক খারাপ দিক সেইটা তুলে ধরলাম। এটা কিন্তু আমি বারবারই ভিডিওর মধ্যে বলছি, এটা কিন্তু কেউ এইটা নিয়ে কেউ বলবে না। এইবারে সবার কাছে এটা নিয়ে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, মানে তেজার এনএফটি নিয়ে যে ভিডিও ছিল সেখানে আমি বলেছিলাম যে 5 তারিখের পরে আমি একটা আপডেট দেব। সেখানে কিন্তু আমার কিছু সমস্যার জন্য আমি ভিডিও করতে পারিনি, আমি একটু ব্যস্ততার কারণে। এই জন্য বলতে পারি যে যতটুকু আমি জানতে পেরেছি যে এখনও পর্যন্ত তেজার এনএফটি যে অ্যাপটা আছে, আমি যারা বড় বড় লিডাররা ছিল তাদের কাছ থেকে আমার শোনা, আমি যতদূর শুনেছি ততদূর বলছি যে সেখানে কিন্তু এখনও মানে ওরা বলতে যাচ্ছে যে প্রচুর পরিমাণে কমিউনিটি, ওদের যে একটা প্রচুর সংখ্যার মানুষজন ছিল, এই যে মানুষজনকে নিয়ে ওরা থাকতে চায়। এবার ওদের কিছু সমস্যার জন্যে এ লিস্টিং ফেলিস্টিং, তারপরে ওখান থেকে টিউএফটি কয়েন, এই সমস্ত বিভিন্ন রকমের কাজ এখনও পর্যন্ত ওরা চালাচ্ছে। যতদূর আমার জানা, আমি যতদূর দেখেছি যে ওরা এখনও পর্যন্ত অনেক কিছু লিস্টিং দেখাচ্ছে। তেজার এনএফটির কথা বলছি এখানে, তেজার ফান্ড। তা সেখানে কিন্তু ওরা বলতে চাইছে যে এখনও পর্যন্ত মানে আমরা এই কমিউনিটি নিয়ে থাকতে চাই, মানে আমাদের যত তেজার এনএফটি করেছিল, যত লোক আছে, এই কমিউনিটিটা ওরা রাখতে চায়। সেই জন্যে ওরা একেবারে এখনও কিন্তু উঠে যায়নি, ওরা এখনও পর্যন্ত আছে। যাদের অ্যাপে রিজার্ভেশন হচ্ছিল তাদের কিন্তু এখনও রিজার্ভেশন হচ্ছে, অ্যাপটা এখনও চলছে, সেখানে কিন্তু এখনও বন্ধ হয়নি। সেই জন্যে আমার মনে হয় যে আশা করা যায় আরেকটু ধৈর্য ধারা ধরে রেখেছিলে আমরা সবাই মিলে, আমিও নিজে করেছিলাম আমি, তবে এখনও ধৈর্য ধরে রেখে আমার মনে হয় যে ধৈর্য ধরে এতদিন হয়েছে, আর একটু দেখি। সবাই আইডি পাসওয়ার্ড, যাদের তেজার NFT ছিল, তাদের তেজার ফান্ড ছিল, তারা আইডি পাসওয়ার্ডটা খবরদার লিখে রাখবে, যদি কোনো সময় মানে ঠিক হয়ে যায়। বলতে চাইছে যে ওরা এই কমিউনিটিকে রাখতে চায় এবং এই কমিউনিটিটা আবার ফের ওরা কিছু করতে চায় এবং ওরা ভালো একটা জায়গায় যেতে চায়, এটা ওদের কথা। বড় বড় লিডাররা এইটা বলছে যে ওরা এখনও পর্যন্ত থাকতে চাইছে, মানে ওরা আবার ফের ঠিক একটা জায়গা আসবে বলে ওরা এখনও ধৈর্য ধরে মানে আছে, যে আমরাও ধৈর্য ধরে এখনও ওদের জন্যে, ওদের অপেক্ষায় আমরা আছি। সেই জন্যে আমরা সবাই ওয়েট করব, এখনও পর্যন্ত ওয়েট করে রয়েছি, আর এখনও ওয়েট করে দেখি কি করা যায়, মানে কি হয় আর কি। এটা কিন্তু আমরা সবাই ধৈর্য ধরে এতদিন ধরে ধৈর্য ধরে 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 মানুষ মানে একেবারে হাল ছেড়েই দিয়েছে, কিন্তু সেখানে এখনও পর্যন্ত বলতে চাইছে যে কিছু একটা হবে, হয়তো হতে পারে। কারণ এই যে ওরা এই যে প্রচুর পরিমাণে একটা জনসংখ্যা পেয়েছিল, প্রচুর পরিমাণে ওরা অনেক লোক কিন্তু এতে ইনভেস্ট করে এখানে কিন্তু ইনকাম করছিল, সেই জন্যে ওরা চায় এখনও পর্যন্ত এই কমিউনিটিকে মানে এই টিমকে ধরে রাখ। আর আমি সবাইকে বলতে চাই যে Magic NFT, এই যে Magic NFTর কিন্তু সেম সেম সিস্টেম, এটা একটা মানে অনেক কিছু চালাকি হতে পারে এর মধ্যে। সেই জন্য সবাইকে বলছি এই যে Magic NFT যেটা নিয়ে আমি বিস্তারিত ভিডিওতে এতক্ষণ বললাম, এটা কিন্তু সেম সিস্টেম। আর যারা আমরা এইসব বিভিন্ন অ্যাপ নিয়ে কাজ করি, অ্যাপের ব্যাপারে বলি, মানে অ্যাপের ব্যাপারে লোককে বোঝাই, অ্যাপ খুলে দেই, যারা এরকম ধরনের কিছু লোক আছে তাদেরকে বলি, যারা বুদ্ধিমতী লোক, যারা কিছুদিন সব অ্যাপে গিয়ে সেখান থেকে টাকা নিয়ে চলে আসতে পারে, তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, এখানেও কিন্তু ইনকাম দিচ্ছে, তারা করতে পারো। এবারে তোমার ব্যক্তিগত চিন্তাভাবনা কিন্তু, এটা আমি বারবারই বলছি, সেখান থেকে ইনকাম করে নিয়ে চলে আসতে পারবে, কিন্তু তাই বলে এখান থেকে রিস্ক সব এতে কিন্তু আছে, রিস্ক থাকবে। আর রিস্কের জন্যে কিন্তু মানুষ অনেক জায়গার থেকে রিস্ক নিতে চায় না। তাই এই জন্যে বস সবাইকে বলতে চাই যে রিস্ক ছাড়া মনকে, মাইন্ডকে সবসময়ের জন্য ফ্রেশ রাখো, কোনো চিন্তাভাবনার মধ্যে না থাকাই ভালো। নিজে ভালো থাকলে আবার হবে, এইটা মনে রাখবে যে বেশি লোভ করতে গেলে কিন্তু লোভে পাপ, পাপে মৃত্যু, এটা কিন্তু আমরা সকলে জানি। এই জন্যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজের মতামত একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে রাখবে। এরপরের কোনো রকমের ভিডিও আসলে তেজার NFT বলো, তেজার Magic NFT বলো, যে কোনো আর্নিং অ্যাপের ব্যাপারে আমি ভিডিও নিয়ে থাকি, মানে তোমাদের মাঝে নিয়ে আসি। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্ত, আবার একটা অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের এই পর্যন্ত।